দেশে একটা ক্রান্তিকাল চলছে। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন।
বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে অন্যতম বিতর্কিত নাম লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ও আস্থাভাজন এই কর্মকর্তা সেনাবাহিনীর Director General of Military Operations পদে থেকে শুধু সামরিক ঘাঁটির কৌশলগত শক্তি ও দুর্বলতার খবরই জানতেন না, বরং অপারেশনাল নিয়ন্ত্রণও ছিল তার হাতে। এই ক্ষমতাকে ব্যবহার করে তিনি ধীরে ধীরে গড়ে তোলেন এক ছায়া নেটওয়ার্ক, যা ভারতের গোয়েন্দা সংস্থা র এর জন্য কাজ করত। তদন্তে উঠে আসে জেনারেল মুজিব ও শেখ হাসিনার উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিক যৌথভাবে সেনা ও পুলিশ বাহিনীতে র এর অনুপ্রবেশ ঘটান। বিমান বাহিনীতে র এর shadow recruiter squadron leader Abdullah Ibne Altaf গ্রেফতারের পর পুরো চক্রের চিত্র প্রকাশ্যে আসে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব ও এএসএফ সর্বক্ষেত্রেই বসানো হয়েছিল র এর ঘনিষ্ঠ কর্মকর্তাদের। চোদ্দই অগস্ট আলতাফের গ্রেফতারের পর অদ্ভুতভাবে মুজিবকে ময়মনসিংহে বদলি করা হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাওয়ার পরের দিন ছয় অগস্ট জেনারেল মুজিব সেনাবাহিনীতে ঘোষণা দেন, সরকার নেই, দেশের নিয়ন্ত্রণ সশস্ত্র বাহিনীর হাতে। সামরিক শাসনের সূচনা করার এই প্রচেষ্টায় তার সঙ্গে যুক্ত ছিলেন প্রভাবশালী কয়েকজন সাবেক ও কর্মরত কর্মকর্তা। অবসরপ্রাপ্ত general Hamidul Haque, N S I D C Mohammad Hossain Al Morshed, বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন, তাবরিজ শাম চৌধুরী, মোহাম্মদ শাহিনুল হক ও সাইফুল আলম। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কঠোর পদক্ষেপে এই অভ্যুত্থান ব্যর্থ হয়। দুর্নীতির ক্ষেত্রেও মুজিবের প্রভাব ছিল বিস্তৃত। দুদকের তথ্য মতে মুজিব ও তার স্ত্রী তাসরিন মুজিবের নামে ঢাকায় চৌত্রিশটি ব্যাংক হিসাব, দুটি বিলাসবহুল ফ্ল্যাট, পূর্বাচলে দশটি প্লট, বিশ বিঘা জমি এবং নিউ ইয়র্কে দুটি অ্যাপার্টমেন্ট রয়েছে। শেখ হাসিনার সঙ্গে দেখা করিয়ে দেওয়ার নামে ব্যবসায়ীদের কাছ থেকে ঘুষ ও বিলাসবহুল গাড়ি নেওয়া ছিল তার নিয়মিত অভ্যাস। ব্যারিস্টার সোয়ার হোসেনের হিসাবে তার দুর্নীতির পরিমাণ প্রায় একুশশো কোটি টাকা। বর্তমানে মুজিব রয়েছেন দিল্লিতে, সঙ্গে আছেন মেজর জেনারেল আকবর ও সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল। তাদের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানো। নিরাপত্তা সূত্র বলছে, দেশে সাম্প্রতিক নাশকতার সঙ্গেও তাদের প্রত্যক্ষ সংশ্লিষ্টতা রয়েছে। এতক্ষণ সাথে ছিলেন মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।